আসসালামু আলাইকুম, Jerin's kitchen আপনাদের স্বাগতম। আজকে আপনাদের আমি একটা মালতার কেক বানিয়ে দেখাবো। এর জন্য আমি নিয়েছি এখানে মালতা, মালতাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি সয়াবিন তেল, চারটা ডিম, আর হচ্ছে গুঁড়া দুধ, আর এখানে চিনি, আর সাথে হচ্ছে বেকিং পাউডার, আর এখানে নিয়েছি দুই কাপ ময়দা।
তেল,
এখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে মালতাকে ব্লেন্ড করে নেব। দেখুন, আমি ব্লেন্ডারে মালতাটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু ব্লেন্ড করব। দেখুন, এখানে আমি মালতাটা ব্লেন্ড করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে চারটা ডিম,
চারটা ডিম, তারপরে এক কাপ চিনি, চিনিটা যার যার স্বাদ মতো এইভাবে
আর দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ চিনি। চিনিটা দিবেন যে যার স্বাদ মতো, অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, অনেকে একটু কম, যার যার পছন্দ মতো দিয়ে দিবেন। এখন এই সবগুলোকে আমি আবার একটু ব্লেন্ডার করে নেব। দেখুন, এখানে আমি মালতা আর হচ্ছে ডিম আর চিনিটা ব্লেন্ড করে নিয়েছি।
চিনি
এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটাও আমি এক মিনিট একটু ব্লেন্ড করে নেব।
ব্লেন্ড করে নেব।
আমার সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি নিচ্ছি একটা বোলের মধ্যে ময়দা, আর এই ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার।
হুম, চিনি বেশি না, অল্প অল্প।
এখন এখানে দিয়ে দিব হচ্ছে এক কাপ তেল,
এক কাপ তেল দিয়ে মিশ্রণগুলো
আর হচ্ছে ব্লেন্ড করা ডিম, মালতা।
মাখাই আগে মাখাই নি।
দেখুন, এগুলোকে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, এটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি ঢেলে দেব আমার সেই ব্লেন্ড করা ব্যাটারটা। এখন এই সবগুলোকে আমি একত্রে একদম ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমার ব্যাটারটা আমি মিশিয়ে নিয়েছি। আমার পুরো ব্যাটারটা মিশে গেছে। এখন এই ব্যাটারটাকে আমি একটা ফ্রাই প্যানে ঢেলে নেব। এর জন্য ফ্রাই প্যানে আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি। পেপারে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি ব্যাটারটাকে এখানে ঢেলে দেব। দেখুন, আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি।
পড়ছে পরিষ্কার করে।
দেখুন, আমার ফ্রাই প্যানে ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এটাকে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঢেলে নিয়েছি। এখন এখানে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দেব। আমার এই ঢাকনার ছিদ্রটা আমি বন্ধ করে দিলাম একটা লংয়ের সাহায্যে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দেবো আধা ঘন্টার জন্য। দেখুন, আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। ওয়াও, কি যে সুন্দর একটা গ্রান, কি যে সুন্দর! আপনারা যদি এই কেকটা না বানান তাহলে বুঝতে পারবেন না এটার গ্রানটা এত সুন্দর। দেখুন, আমার কেকটা পুরোপুরি হয়ে গেছে।
এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আপনারা প্লিজ আর কিছু করেন বা না করেন, এই মালটার কেকটা আপনারা বানিয়ে খাবেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমার কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে আমি পিস করে কেটে নেব। এখন কেকটিকে এখন আমি কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। আমার কেকটা কতটা নরম হয়েছে। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এভাবে আমি সবগুলো পিসকে কেটে নেব। দেখুন আমি কেকের পিসগুলোকে কেটে নিয়েছি। আমি খুব তাড়াহুড়া করে কেটেছি কারণ আমার একটু তাড়া আছে এর জন্য। দেখুন কেকটা কতটা সফট হয়েছে আর খেতেও যে এতটা মজার হয়েছে, আপনারা কেউ না খেলে বুঝবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।